Hello everyone, আমি সুজাতা। আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি, সুস্থ আছি। আর আজকে আমরা দুজনে মিলে একটু ঘুরতে বেরোইছি। তো প্রথমে আমরা গাড়িতে তেল ভরে নিলাম। তো গাড়িতে তেল ছিল নি, তো তার জন্য আমরা গাড়িতে তেল ভরে নিলাম। আর গাড়িতে তেল ভরে আমরা এখন বেরিয়ে পড়লাম। আর ঘুরতে যাওয়ার প্ল্যানিংটা আমরা হঠাৎ করেই করেছি, আগে থেকে ঠিক করা ছিল না। তো আজকেই ঠিক করলাম যে ঘুরতে যাব। আর এখন আমরা যাচ্ছি khirai ফুলের দেশ। আর দেখো আমরা ডেবরা চলে এসেছি। আর এখান থেকে বেশি দূর টাইম লাগবে নি, ওই আধা ঘন্টার মতো লাগবে। অনেক দিন থেকে বলছিলাম যে আমরা khirai যাব একটু ঘুরতে। তো আজকে দেখো আমরা হঠাৎ করে প্ল্যানিংটা করে ঘুরতে বেরিয়ে পড়েছি আমরা। তো দেখো আমরা এখন পাঁশকুড়া কংসাবতীর ব্রিজ পেরোচ্ছি। তো ব্রিজ পেরোনোর পর ডান দিকে একটা রাস্তা গেছে, তো সেই রাস্তা ধরে এখন আমরা যাচ্ছি। আর সেই রাস্তাটা একদম নদীর ধারে ধারে গেছে। আর পরে আমরা জানতে পারি যে ব্রিজের আগেও একটা রাস্তা ছিল। তো আমরা ম্যাপ ধরে ধরে যাচ্ছি, তো তার জন্য ম্যাপে যেই রাস্তাটা দেখাচ্ছে আমাদেরকে সেই রাস্তা ধরেই আমরা যাচ্ছি।
তো আমরা এখন নদীর ধারে আছি, কংসাবতী নদীর ধারে। আর এদিকে প্রচুর রোদ দিয়েছে, গরম লাগছে, তার জন্য আমি সোয়েটারটা খুলে দিলাম। আর রবি এখনও পরে আছে, ও খুলবে বলছে পরে। আর আমাদের আগে গোটা কতক যাচ্ছে, দুটা তিনটা বাইক, তো আমরাও যাচ্ছি। চলো, আর একটুকু যেতে টাইম লাগবে, ওই 5-10 মিনিটের মতন।
তো দেখো আমরা চলে এসেছি। আর এখানে দেখো কত লোকজন। তো অনেকেই এখানে পিকনিক করতে এসছে, আবার অনেকেই ঘুরতে এসছে। তো পিকনিক ঘোরাঘুরি দুটাই একসাথে হচ্ছে। আর এটা হচ্ছে গাড়ি পার্কিংয়ের জায়গা। আর এখানে দেখো ছোটোখাটো মেলার মতো বসেছে, আর খাবার দোকান অনেকগুলো আছে। আর এদিকে দেখো কতগুলো গাড়ি এসছে, এখানে গাড়ি পার্কিংয়ের জায়গা আছে আর বাইক পার্কিংয়েরও জায়গা আছে। আর এটা হচ্ছে নদীর এপারে, আমরা নদীর সেপারে বাইক রেখে দিয়ে এসেছি, তবে সেই পারে অত বড় জায়গা নাই গাড়ি পার্কিং করার মতন।
তো দেখো কত লোকজন এসছে, আর এখানে পুরো মেলার মতো লাগছে। তো মেলাতে এত লোকজন হয় কিনা জানি না, এখানে তো অনেক লোক এসছে, অনেক। তো অনেক লোক আসছে যাচ্ছে, তো এখানে পুরো লোকে ভর্তি। এই ফুলের বাগান যতটা এরিয়া জুড়ে আছে পুরো বাগানটাই লোকে ভর্তি। তো অনেকেরই এখানে আসা হয়ে গেছে, তবে আমাদের এটাই ফার্স্ট টাইম। তো এখানে আসা আমাদের এটাই ফার্স্ট টাইম, বুঝেছো? তো আমাদের ঘোরা হয়ে গেছে, আর এখন আমরা ফিরছি। এখন আমরা যাব panskura Vidyasagar udyan. আর এখানে দেখো নদীতে জল নাই, এখানে হেঁটেই বেড়ানো যাচ্ছে। আমরা খাওয়া দাওয়া সেরে এখন আমরা চলে এসেছি panskura Vidyasagar উদ্যানে, আর আমরা এই বাজারেই খেলাম। তো দেখো আমরা এখানে টিকিট কেটে নিচ্ছি, আর আমরা গাড়ি পার্কিং করে দিয়েছি। গাড়ি পার্কিং করার পর আমরা টিকিট কাটছি। আর গাড়ি পার্কিং করার জায়গা এই পার্কের ভিতরেই আছে এক সাইডে, তবে সেটা ডান দিকে রাস্তা দিয়ে যেতেও হবে।
এইটা আমাদের দেখে মনে হচ্ছিল নকলি দাঁড়ে, নকলি দাঁড়ে, নকলি গাছ রবি বলতেছিল, দেখে মনে হচ্ছিল, কিন্তু ওটা অরিজিনাল। হ্যাঁ দাঁড়াও না একটু ঘুরি, ওই পাশে যাই, আসো। ও হ্যাঁ, এইটা মঞ্চ,
হুম।
আসো।
এই পার্কটা সাজানো গোছানো একটা পার্ক, আর এরকম পুরো চারদিকে পাথর বসানো আছে। আর এখানে কিন্তু বসার জায়গা অনেকগুলো আছে, তোমরা ফ্যামিলি নিয়ে এখানে ঘুরতে আসতে পারবে। অ্যাকচুয়ালি এটা ফ্যামিলি পার্কও বলতে পারবে। পার্কটা দেখতে খুব সুন্দর লাগছে, খুব সুন্দর বানাইছে পার্কটা।
আমাদের বাড়ি ফেরার টাইম হয়ে গেছে, আর রবি তো সারাক্ষণ বলছে বাড়ি চলো বাড়ি চলো। আমি
এখন অনেক দূর যেতে হবে, এখন 1 ঘন্টা বাইক চালিয়ে যেতে হবে। সারাদিন শুধু ফটো তুলছে, ফটো তুলে দাও, ফটো তুলে দাও। মিনিমাম 100-150টা ফটোই তুলে নিল।
তো কি হয়েছে, ফটো তুলবো না তো কি করবো? হ্যাঁ না,
আমার ঘুম পাচ্ছে।
ঘুমা এখানে ঘুমা। দেখো বুদ্ধ।
তো আমাদের ঘোরাঘুরি কমপ্লিট, আর এখন আমাদের বাড়ি ফেরার পালা। তো চলো ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আবার দেখা হবে নেক্সট ব্লগে। তো আজকের মতো টাটা, বাই বাই।